প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে সোমবার, আসমানের দরজা কিন্তু খোলা রয়েছে দিন অথবা রাত যে কোনো সময়। ছোট্ট এই দোয়াটি যদি পনেরো বার পড়েন, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহখাতাগুলো মাফ না করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই ছোট্ট দোয়াটি পাঠ করবে তাদের ঋণ থাকলে আল্লাহ নিজে ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন। এমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন তাদের নিয়ামত বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রিজিক দান করবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব আমার সঙ্গে আমলগুলো করে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। এমনি ভাবে আমি যে দোয়াগুলো বলে দিব ওই দোয়াগুলো আপনারা আমার সঙ্গে পড়ে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, নাকের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, চোখের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে সোমবার আসমানের দরজা খোলা রয়েছে। একদিন সাহাবায়ে কেরাম একদিন সাহাবায়ে কেরাম নবীকে জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি সপ্তাহের দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিনের জন্য কেন অপেক্ষা করেন এবং আপনি কেন এই দুই দিন রোজা রাখেন? নবী আমার বললেন, এ আমার সাহাবীরা, শুনো শুনো, সপ্তাহের এই দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার আসমানের দরজা খোলা থাকে। তামাম পৃথিবীর মুমিন মুসলমানের আমলনামাগুলো সপ্তাহের এই দুই দিন আল্লাহর কাছে পেশ করা হয়। এই জন্য আমি নবীজি সপ্তাহের দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিনের জন্য অপেক্ষা করি।
এবং এই দুই দিন আমি রোজা রাখি, কারণ যাতে করে আল্লাহর কাছে যখন আমার আমল নামা পেশ করা হবে তখন রোজা অবস্থায় যেন আমার আমল নামা পেশ করা হয়। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে সোমবার আসমানের দরজা খোলা আছে। আপনার আমল নামা, আমার আমল নামা, আমাদের আমল নামাগুলো আজকে আল্লাহর দরবারের মধ্যে পেশ করা হবে, আল্লাহর সামনে তোলা হবে। এই আমলগুলো যদি আমরা করতে পারি, মনে রাখবেন আজকের আমল নামার মধ্যে এই আমলগুলো আল্লাহ দেখে খুশি হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে জীবনের যৌবনের সব ধরনের গুনাহ মাফ করে আমাদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এবং দুনিয়াতেও সুখ শান্তি রহমত বরকত সফলতা দান করবেন, আখিরাতেও আল্লাহ সফলতা দান করবেন। এই জন্য আমি যেভাবে যে নিয়মে আমলগুলো করব, আপনারা আমার সঙ্গে আমলগুলো করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, গত সোমবারে কত মানুষ দুনিয়াতে ছিল, কিন্তু এই সোমবারে তারা দুনিয়াতে নাই। সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে শায়িত আছে। ঠিক তেমনি ভাবে এই সোমবার দিন কার যে জীবনের শেষ সোমবার হয়ে যায়, শেষ দিন হয়ে যায় বলা যায় না। কারণ মনে রাখবেন, মরণের কোনো গ্যারান্টি নাই। কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বেরোয়, জোহরের সময় তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ জোহরের সময় বাড়ি থেকে বেরোয়, সন্ধ্যাবেলা তার বাড়িতে তার মরা লাশটা ফিরে আসে। আবার কত মানুষ আবার কত মানুষ রাতের বেলা ঘুমায়, আর তার ঘুম ভাঙ্গে না, এই ঘুম জীবনের শেষ ঘুম হয়ে যায়। সকালবেলা তার রুম থেকে মরা লাশটা বের করা হয়। এই জন্য মনে রাখবেন, আমাদের জীবনের কোনো গ্যারান্টি নাই। আমি কথা বলতেছি, এই মুহূর্তে আমি মারা যাইতে পারি। আপনি বয়ান শুনতেছেন, এই মুহূর্তে আপনি মারা যাইতে পারেন। আমার আপনার আজরাইল হাজির হতে পারে। আজরাইল যখন রুহটা কবজ করে ফেলবে, আপনি মরা লাশ হয়ে যাবেন, আমি মরা লাশ হয়ে যাব। রূহ কবজ করলে আমরা মরা লাশ হয়ে যাব। যেই মাত্র আমরা মারা যাব, মরা লাশ হয়ে যাব। আমাদের বাড়িগুলো পর হয়ে যাবে, আমাদের টাকা পয়সা পর হয়ে যাবে, আমাদের দ্বন্দ্ব পর হয়ে যাবে, আমাদের ক্ষমতা পর হয়ে যাবে, আমাদের আপনজন পর হয়ে যাবে।
এই জন্য মনে রাখবেন, এই মুহূর্তে মরলে সব শেষ হয়ে যাবে। কেউ চলে যাবে বাঁশঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে সেই কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে, আবার কেউ চলে যাবে কবর খনন করার জন্যে। আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, জানাজার নামাজ পড়াইয়া সাড়ে তিন হাত মাটির নিচে আমাদেরকে রাখবে। আমাদের কবরে রেখে সকলে চলে আসবে। ওই কবরের মধ্যে যদি আমরা গুনার বোঝা নিয়ে যাই, আমাদের খবর হয়ে যাবে। গুনার বোঝা নিয়ে গেলে কবরে খবর হয়ে যাবে। হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি, জেনে না জেনে, বুঝে না বুঝে, প্রকাশ্যে গোপনে, জটিল কঠিন যত ধরনের গুনাহ আছে, অনেক ধরনের গুনার বোঝা নিয়ে মাথায় নিয়ে আমরা ঘুরতেছি। আর এই গুনার বোঝা নিয়ে যদি কবরে যাওয়া হয়, আমাদের খবর খবর হয়ে যাবে। এই জন্য আজকে আমলগুলো করেন আমার সঙ্গে, আপনার গুনার বোঝা ধ্বংস হয়ে যাবে। হাতের গুনাহ আল্লাহ মাফ করে দিবে, পায়ের গুনাহ আল্লাহ মাফ করে দিবে, চোখের গুনাহ আল্লাহ মাফ করে দিবে, অন্তরের গুনাহ আল্লাহ মাফ করে ধুয়ে মুছে আল্লাহ আমাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম, আপনি জান্নাতি, এরপরেও আপনি কেন দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করেন? নবী আমার ডাকদা বলে, এ আমার সাহাবীরা, শোনো শোনো, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? একটু চিন্তা করে দেখেন, আমাদের নবী যদি দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করেন, অথচ নবীর জীবনে গুনাহ নাই, নবী বেগুনাহ মাসুম নিষ্পাপ, নবী জান্নাতি, এরপরেও আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক যদি একশত বারের অধিক তওবা ইস্তেগফার করেন, তাহলে আমাদের দৈনিক কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার একটু চিন্তা করে দেখেন। এই জন্য আজকে যখন এই আমলগুলো করবেন, এখানে তওবা ইস্তেগফার সহ অনেক কিছু চলে আসবে, যার কারণে আল্লাহ আপনার জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে আমার আল্লাহ খুশি হয়ে জান্নাত দান করে দিবেন।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো আমি যেভাবে বলবো, যে নিয়মে বলবো আমার সঙ্গে করবেন। ছোট্ট এই দোয়াটা, যেই দোয়া পড়লে আপনারা আমার সঙ্গে ছোট্ট এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? নূরের খুঁটি ডাকদা বলবে, আল্লাহ আপনার বান্দা বান্দি এই দোয়া বা জিকির করতেছে, যার কারণে আমি হেলতেছি দুলতেছি। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই থেমে যা। নূরের খুঁটি বলবে, আল্লাহ আপনার এই বান্দা যত আপনার বান্দাকে যতক্ষণ না সব গুনাহগুলো মাফ না করবেন ততক্ষণ আমি থামতে পারবো না। আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি, আমার বান্দা বান্দির জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। সঙ্গে সঙ্গে নূরের খুঁটি থেমে যাবে। সুবহানাল্লাহ। নূরের খুঁটি স্থির হয়ে যাবে, দাঁড়ায়া যাবে। এই দোয়াটা আপনারা আমার সঙ্গে পড়বেন, এমনি ভাবে ভালো করে মনে রাখবেন। আরেকটি দোয়া, যেই দোয়া এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়া আল্লাহ নিজে কোরআনে শিক্ষা দিয়েছেন এবং নবীজি এই দোয়াটা বেশি বেশি করে করতেন, এবং এই দোয়ার মধ্যে পৃথিবীর যত দোয়া আছে সব দোয়া চলে আসে। আমাদের যত চাওয়া পাওয়া দাবি দাওয়া দোয়া যা কিছু আছে সব একটা দোয়ার মধ্যে, এই দোয়ার মধ্যে চলে আসে। এই দোয়া আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটা অর্থ সহকারে আপনাদেরকে তিনবার বলে দিব, আপনারা আমার সঙ্গে পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই যে আমলগুলো কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমার সঙ্গে আপনারা আমলগুলো করে নিবেন। এই আমলগুলো করার জন্যেই সর্বপ্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যে নিয়মে যেভাবে পড়ব, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা পনেরো বার পনেরো বার পড়বেন। দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। ওই দোয়াটি আপনারা আমার সঙ্গে পনেরো বার পড়বেন। এটা হলো দ্বিতীয় নাম্বার কাজ। তৃতীয় নাম্বার কাজ হলো এই পৃথিবীর সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া, ওই দোয়া যেই দোয়ার মধ্যে পৃথিবীর সব দোয়া চলে আসে, এই দোয়া আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং নবীজি এই দোয়াটা বেশি বেশি করে করতেন। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন। এরপর চার নাম্বার কাজ হলো শক্তিশালী এই দোয়াটি আপনারা আমার সঙ্গে পনেরো বার পনেরো বার পড়বেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা পাঁচবার পড়বেন। এই আমলগুলো যদি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, মনে রাখবেন আপনাদের জীবনের যৌবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে আল্লাহ খুশি হয়ে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলটি শুরু করার জন্য সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা পনেরো বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। এই জন্য মনে রাখবেন, নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হবে না। অনেকে অনেক সময় বলে, হুজুর কত দোয়া করলাম, কত আমল করলাম, কবুল তো হয় না। দেখেন, অনেক সময় দোয়া আমল কবুল না হওয়ার অন্যতম কারণ হলো নবীর উপর দুরূদ পাঠ না করা। কবুল হবেই বা কিভাবে? এই দোয়া তো আরশে আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছাইতেই পারে না দুরূদ না পড়লে। আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায় থাকে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দোয়ার ক্ষেত্রে কৃপণতা করা যাবে না, কৃপণতা করা যাবে না। দুরূদ পড়তে হবে, দুরূদের ক্ষেত্রে কৃপণতা করা যাবে না। এমনি ভাবে ভালো করে মনে রাখবেন, যখন আমরা দুরূদ পাঠ করি, এই দুরূদগুলো ফেরেশতারা নবীর রোজায় নবীর কাছে পৌঁছে দেয়। ফেরেশতারা গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি দুরূদ পাঠ করেছে। আমার নবী এই কথা শুনে বড় খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমার নবী বলেন, যারা আমার আমার নবীর উপর একবার দুরূদ পাঠ করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যারা একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাদের উপর দশটা রহমত বর্ষণ করবেন, দশটা মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন, দশটা গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন এবং তাদের আমলনামায় দশটা নেকি আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ।
একবার দুরূদ পড়লে দশটা রহমত আল্লাহ দান করবেন, দশটা মর্যাদা বাড়িয়ে দিবেন, দশটা গুনাহ মাফ করে দিবেন, দশটা নেকি আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি পনেরো বার পনেরো বার পড়বেন। আপনারা আমার সঙ্গে দুরূদটি পনেরো বার পড়েন, আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিতেছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তৃতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি পনেরো বার পড়ার পরে ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না আপনাদের জীবনের যৌবনের গুনাহগুলো মাফ না করা হবে। এই দোয়াটি আমার সঙ্গে আপনারা দ্বিতীয় নাম্বার কাজ হলো এই দোয়াটি আপনারা পনেরো বার আমার সঙ্গে পড়বেন। আমি সহজ করে বলে দিব, ভেঙ্গে ভেঙ্গে বলে দিব, তবে মনে রাখবেন এই দোয়াটি পড়ার আগে আল্লাহকে তিনটা কথা বলে নিবেন, মনে মনে অথবা মুখে মুখে তিনটা কথা বলবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি, আপনার গুনাহের স্বীকারোক্তি দিবেন। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে আর গুনাহ করব না, সব গুনাহ ছেড়ে দিলাম। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমার জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে আপনি বলবেন। এবার আপনারা এই তিনটা কথা বলার পরে আমার সঙ্গে ক্ষমার শক্তিশালী দোয়াটি পনেরো বার পনেরো বার পড়বেন। যেই দোয়া পড়লে আরশে আজিমের নূরের খুঁটিটা হেলবে দুলবে, আপনার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ না করা পর্যন্ত। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে, এই দোয়া বা জিকিরটি পনেরো বার আমার সঙ্গে পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়া বা জিকিরটি পনেরো বার পড়ার পরে কালিমায়ে তৈয়বাটা একবার আমার সঙ্গে পড়ে নিবেন। আমার সঙ্গে সকলে পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দোয়াটি পড়ার পরে তৃতীয় নাম্বার কাজ হলো এই পৃথিবীর সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়ার মধ্যে পৃথিবীর সব ধরনের দোয়া চলে আসে, যেই দোয়া আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং নবীজি এই দোয়াটি বেশি বেশি করে করতেন। আমাদের যত দোয়া আছে, যত চাওয়া পাওয়া আছে, পৃথিবীর যত দোয়া আছে, সব এই একটা দোয়ার মধ্যে চলে আসে। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন। তৃতীয় নাম্বার কাজ হলো এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। এই দোয়াটি পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল বাকারার দুইশত এক নাম্বার আয়াতের মধ্যে বর্ণিত হয়েছে। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিতেছি, আপনারা আমার সঙ্গে পড়েন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দ্বিতীয়বার, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তৃতীয়বার, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়ার অর্থটাও আপনারা আমার সঙ্গে একবার পড়ে নেন। এই অর্থটা মুখস্থ রাখার চেষ্টা করবেন, দোয়াটাও মুখস্থ করার চেষ্টা করবেন। এই দোয়ার অর্থটি হলো, রব্বানা, হে আমাদের রব, আতিনা, আপনি আমাদেরকে দান করেন, ফিদ দুনিয়া, দুনিয়ায়, হাসানা, কল্যাণ, ওয়াফিল আখিরাতি, এবং আখিরাতে আপনি দান করেন, হাসানা, কল্যাণ, ওয়াকিনা আযাবান নার, এবং আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করেন। একটু চিন্তা করে দেখেন, দুনিয়ার সমস্ত কল্যাণ, আখিরাতের সমস্ত কল্যাণ যদি আল্লাহ দান করেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে যদি আল্লাহ আমাদেরকে জান্নাত দান করেন, আমাদের জীবনে আর কি লাগে, আর কি প্রয়োজন আছে? এই জন্য এই দোয়ার ভিতরে পৃথিবীর সব দোয়া রয়েছে। এবার আসুন প্রিয় ভাইয়েরা, চার নাম্বার যে কাজটি করবেন এটা হলো, আপনারা এই শক্তিশালী পাওয়ারফুল দোয়াগুলো পনেরো বার আমার সঙ্গে পড়বেন। আপনারা পনেরো বার আমার সঙ্গে পড়বেন শক্তিশালী এই দোয়াটি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তৃতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পড়ার পরে পাঁচ নাম্বার কাজ হলো এই দুরূদটি, যে দুরূদটি আমি পড়ব আমার সঙ্গে এই দুরূদটি আপনারা পাঁচবার পাঁচবার পড়বেন। আমার সঙ্গে পড়েন পাঁচবার দুরূদটি। সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি পাঁচবার পড়বেন। এই আমলগুলো করার পরেই আপনারা দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহকে বলবেন, ওগো মালিক, আমার জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দেন। কারণ এই দোয়াগুলো, এই আমলগুলো করার পরে যে দোয়া করবেন না কেন, আমার আল্লাহ আপনার দোয়াগুলো কবুল করে নিবেন। এমনি ভাবে আমার নবী বলেন, যখন আমার উম্মতেরা দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ ওই দুই হাত খালি ফিরে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ।